মা জননী, কি আমার একটু আটা দেন। রান্নাঘরের সেলফে আছে, নিয়ে নে। কই আটা? এইখানে কোনো আটা নাই। কি মুশকিল, ওখানেই তো আছে। আমি খুঁজে পাইতেছি না, আপনি আইসে বার করে দিয়ে যান। হে ভগবান, কিচ্ছু ঠিক করে খুঁজবে না। এই তো, এই তো আটার কৌটো। এইটা তো আটা। আপনি একেবারে বুদ্ধিশূন্য হইয়া গেছেন। আমি চাইছি আটা, এই কাগজটা আটকাবো বলে, আর আপনি আমারে আটা দিতেছেন। আমি কি রুটি বানাইবো নাকি? আপনি আটা আর আটা তফাৎ বোঝেন না। তুই আটা আটা করলে আমি কি বুঝবো? তোর গাম লাগবে বললেই হয়।
হ্যালো, ইংরাজের নাতনি।
আমিও তো ইংরাজি বুঝি না, বাংলাতেই কই। ওরে ওটা আটা না, আঠা। ওই একই হইল, আটা আটা। ভগবান।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে বসে দেখছেন এবং কীরকম লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকবেন আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, যাতে সকলের কাছে চ্যানেলটি পৌঁছে যায়। ধন্যবাদ।